জোবায়েদ, তুচ্ছ একটি ঘটনার জেরে এত বড় একটি সংঘর্ষ, এখন একশো চুয়াল্লিশ ধারাও তো চলছে। মাদ্রাসার এলাকার এখনকার পরিস্থিতি কেমন দেখছেন আপনি?
একশো চুয়াল্লিশ ধারা আজ বিকেল তিনটা পর্যন্ত বলবৎ আছে। সেই ক্ষেত্রে বলা যায় যেহেতু সেনাবাহিনী, র্যাব বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নিয়মিত টহল
যেহেতু কালকে দুপক্ষের দফায় দফায় দিয়ে পুরো রাত ভরেই এক প্রকার বলতে গেলে সংঘর্ষ হয়েছে এবং এই সংঘর্ষের জেরে যে স্থানীয়দের দোকানপাটও কিছুটা ক্ষতিগ্রস্ত হয়েছে।
এবং এই সংঘর্ষের জেরে যে স্থানীয়দের দোকানপাটও কিছুটা ক্ষতিগ্রস্ত হয়েছে।
বেশিরভাগ দোকানপাট এখনো বন্ধ, তবে।
বেশিরভাগ দোকানপাট এখনো বন্ধ, তবে যেহেতু কর্মক্ষেত্র বা যারা কাজে যাবেন তাদের যেহেতু কাজ আছে, সেই ক্ষেত্রে এখন মানুষজনের আনাগোনা আছে, মানুষজন যাচ্ছে, গাড়ি ঘোড়াও স্বাভাবিকভাবে চলছে এবং সেইভাবে যে পরিস্থিতিটা যেটা গতকাল ছিল তার সেভাবে নেই, তবে অনেকটাই শান্ত আছে, কিন্তু স্থানীয়দের মাঝে কিছুটা আতঙ্ক আছে। এবং গতকালকে যে ঘটনাটা সেটা আসলে পরিস্থিতি নিয়ন্ত্রণের আরেকটা প্রধান কারণ যদি একেবারে বলতে চাই, যারা হাটহাজারী উপজেলা কর্তৃপক্ষের তাৎক্ষণিক একশো চুয়াল্লিশ ধারা জারির সিদ্ধান্ত, এর পাশাপাশি যেই ব্যক্তির ফেসবুক পোস্টকে কেন্দ্র করে এই ঘটনা, তাকে তাৎক্ষণিকভাবে গ্রেফতার করা হয়েছে। এবং এই যে ঘটনাটা, সাধারণ মানুষ যারা বলছেন, যারা এখানে স্থানীয় বাসিন্দা তাদের সাথে কথা বলেছি, তারা বলছেন তারা কিছুটা আতঙ্কিত এবং গতকালকের ঘটনাটাকে তারা বলছেন যে অনভিপ্রেত এবং এই ঘটনায় চাইলে অন্যভাবেও সামাল দেওয়া যেত বা সেটা বসে সমাধান করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তাৎক্ষণিক একটা হস্তক্ষেপের সমাধান করা যেত। এরকম সংঘর্ষ তারা কখনোই কামনা করেন না এবং ভবিষ্যতেও এ ধরনের যে ঘটনাগুলো সেগুলো তারা এড়িয়ে চলার জন্য তাগাদা দিচ্ছেন শিক্ষার্থী এবং।
জোবায়েদ, ধন্যবাদ আপনাকে।